একজন ধার্মিক ছেলে ছিলেন। সে পিতার খুব সেবা করত। একসময় সে ভাবল পিতামাতার প্রতি সব হক তার আদায় করা হয়েছে। এ কারণে তার মনে অহংকার জন্ম নিল। সে একদিন তার বাবাকে গিয়ে বলল, বাবা, তোমাদের জন্য আমি সব কিছু করতে পারি। তোমাদের খুশির জন্য সব আদেশ আমি হাসি মুখে মেনে নিয়েছি। নিশ্চয়ই আল্লাহ এর জন্য আমাকে উত্তম প্রতিদান দেবেন। ছেলেটির বাবা ছিলেন বিচক্ষণ এবং জ্ঞানী। তিনি বললেন, হে আমার পুত্র, আমার একটা শেষ ইচ্ছা আছে। ছেলেটি বলল, কি সেই ইচ্ছা? জীবন দিয়ে হলেও আমি সেই ইচ্ছা পূরণ করব। বাবা তখন বললেন, আমার খুব আপেল খেতে ইচ্ছে করছে। ছেলেটি তখন বলল, ও, এই ইচ্ছা, এ তো খুব সাধারণ ব্যাপার। আমি আরো ভাবলাম ব্যতিক্রমী কোনো ইচ্ছা হবে হয়তো। আমি এক্ষুনি আপেল এনে দিচ্ছি বাবা। ছেলেটি বাজার থেকে এক ঝুড়ি আপেল কিনে আনলো। বাবার সামনে দিয়ে বলল, যত ইচ্ছা খাও, শেষ হয়ে গেলে আবার এনে দিব। তখন বাবা বলল, এটাই যথেষ্ট, তবে আপেলগুলো আমি এখানে খাবো না। আমার ইচ্ছে হচ্ছে ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের চূড়ায় বসে আপেলগুলো খাবো। তুমি আমাকে ওইখানে নিয়ে চলো। ছেলেটি তখন অবাক হয়ে বলল, বুড়ো বয়সে অন্যরকম ইচ্ছা হয় মানুষের। যাই হোক, ছেলেটি এক হাতে আপেলের ঝুড়ি আর এক কাঁধে বাবাকে অনেক কষ্ট করে পাহাড়ের চূড়ায় উঠল। তারপর বলল, বাবা, এবার আপেল খাও। বাবা ঝুড়ি থেকে একটা করে আপেল নিয়ে পাহাড়ের চূড়া থেকে দূরে ছুঁড়ে ফেলতে লাগলো। ছেলে এটা দেখে খুব আশ্চর্য হলো, কিন্তু কিছু বলল না। সব আপেল ছুঁড়ে ফেলে দেয়া হলে ছেলেকে বলল, যাও নিচ থেকে আপেলগুলো কুড়িয়ে নিয়ে আসো। ছেলে নিচে গিয়ে আপেল কুড়িয়ে নিয়ে আসলো। তারপর একইভাবে আপেলগুলো আবার ছুঁড়ে ফেলতে লাগলো বাবা। এভাবে একই ঘটনা তিন চারবার ঘটার পর ছেলেটা ভীষণ বিরক্ত হলো। তারপর তার চেহারায় রাগ ফুটে উঠল। তখন বাবা ছেলেটার কাঁধে হাত রাখলো। তারপর বলল, হে আমার পুত্র, ছোটবেলায় এই পাহাড়টা তোমার খুব প্রিয় ছিল। এখানে তুমি খেলতে চাইতে। আমি রোজ তোমাকে কুলে করে নিয়ে এই পাহাড়ে আসতাম। তুমি পাহাড়ের উপর থেকে বল ছুঁড়ে মারতে, আমি নিচে গিয়ে বল কুড়িয়ে আবার তোমার হাতে এনে দিতাম। তুমি আবার বল ছুঁড়ে মারতে। তোমার খুব প্রিয় খেলা ছিল এটা। তোমার সাথে এরকম খেলতে পেরে আমি নিজেও খুব মজা পেতাম। কখনো তোমার উপর আমি বিরক্ত হইনি। অথচ দেখো আজ একই ব্যাপার ঘটল। আপেলগুলো আমি ছুঁড়ে ফেলেছি, এখন তোমার চেহারায় কত বিরক্তি, কত রাগ। মোরাল অফ the story, আমাদের বাবারা আমাদের জন্য যত ত্যাগ স্বীকার করেন, যতটা কষ্ট করেন আমাদের এক জীবনের সাধ্য নেই পিতামাতার এইসব ঋণ শোধ করা।
যাদের
পিতামাতা জীবিত আছেন, আসুন তাদেরকে খেয়াল রাখি, তাদেরকে কষ্ট না দেই। আর যাদের পিতামাতা জীবিত নেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন।